পরিবর্তন হয়ে গেল ওয়ারিশ সম্পত্তির ভাগাভাগির নিয়ম। তিনটি পদ্ধতি অবলম্বন না করলে আপনি আপনার ওয়ারিশ সম্পত্তি হস্তান্তর, বেচা বিক্রি, ভাগাভাগি কোনো কিছুই করতে পারবেন না। এমনকি আপনি দখলও থাকতে পারবেন না। একসময় সম্পত্তি খাস খতিয়ানে চলে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওয়ারিশ সম্পত্তির ভাগাভাগি শত বছরের চেনা নিয়মে এসেছে নতুন পরিবর্তন। ন্যায় ও প্রাপ্যতার নতুন ব্যাখ্যায় খুলে গেছে এক ভিন্ন দ্বার। কে পাবে কতটুকু, কোন সম্পর্কের অবস্থান কোথায়, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তিকে ঘিরে শুরু হয়েছে আলোচনার এক নতুন পর্ব। পরিবার, সম্পত্তি ও উত্তরাধিকার সংক্রান্ত নিয়মের সূক্ষ্ম রেখাগুলো সময়ের প্রয়োজনে কিভাবে নতুনভাবে আঁকা হলো, আইনের সহজ ভাষায় ও স্বচ্ছ ব্যাখ্যার মাধ্যমে আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, যাতে চ্যানেলের প্রতিটি অডিয়েন্স, দর্শক, ভিউয়ার্স বুঝতে পারবেন নিজের অধিকার, নিজের অবস্থান ও নিজের প্রাপ্যতার দিশা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। কাজেই শেষ পর্যন্ত সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একদিন ভোরবেলা যখন ঘুম ভাঙে তখন কি নিশ্চয়তা আছে যে আপনার সম্পত্তি আপনারই থাকবে? সময়ের স্রোত, মানুষের লোভ ও কাগজপত্রের ফাঁক ফোকর কত স্বপ্ন যে বিলীন হয়েছে তার হিসেব নেই। এই ভিডিওতে আমরা আরো বলবো সেই তিনটি পথের কথা, যেগুলোকে আঁকড়ে ধরলে আপনার পরিশ্রমের ফসল থাকবে অক্ষত ও অটুট। শুনুন, ভাবুন আর প্রস্তুত হন আপনার সম্পত্তিকে সুরক্ষিত রাখার শুভযাত্রায়। So let's get started. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি যে ওয়ারিশ সম্পত্তি কি। ওয়ারিশ সম্পত্তি হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি। That means একজন ব্যক্তি যত সময় পর্যন্ত মৃত্যুবরণ না করেন তত সময় পর্যন্ত উত্তরাধিকার সৃষ্টি হয় না। তিনটি পদ্ধতি অবলম্বন না করলে আপনি আপনার ওয়ারিশ সম্পত্তি বেচা বিক্রি, হস্তান্তর, ভাগাভাগি কোনো কিছু করতে পারবেন না, এমনকি আপনি দখলও থাকতে পারবেন না। এক সময় সম্পত্তি খাস খতিয়ানে চলে যাবে। আর একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তখন উত্তরাধিকার সৃষ্টি হয়। আর এই উত্তরাধিকার সৃষ্টি হওয়ার পর মৃত ব্যক্তির সম্পত্তি মৃত ব্যক্তির রেখে যাওয়া স্ত্রী, কন্যা সন্তান, পুত্র সন্তান বা বাবা মা তারা ফারায়েজ মোতাবেক এই সম্পত্তির অংশীদারিত্ব পেয়ে থাকেন বা মালিকানা পেয়ে থাকেন। এই মালিকানা পেতে হলে সরকারিভাবে রাষ্ট্রীয় আইন মেনে কিছু নিয়ম বা আইনের দৃষ্টিতে কিছু কার্যক্রম রয়েছে, যে কার্যক্রমগুলি ওয়ারিশদের সম্পন্ন করতে হয়। আর এই সকল ওয়ারিশরা যদি মৃত ব্যক্তির সম্পত্তি সঠিকভাবে তারা যদি এই রাষ্ট্রীয় আইন না মানে এবং এই তিনটি পদ্ধতিতে তারা যদি তাদের সম্পত্তি একক মালিকানা অর্জন না করে, তাহলে আইনের দৃষ্টিতে মৃত ব্যক্তির সম্পত্তি যারা ওয়ারিশ তারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের যে সকল সংশ্লিষ্ট বিভাগ আছে, ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, সেখানে তারা মালিকানা পাবে না বা তাদের মালিকানা বৈধ বলে গণ্য হবে না। এই বিষয়ে কয়েকটি পরিপত্র বা প্রজ্ঞাপন জারি করা হয়েছে ভূমি মন্ত্রণালয়। ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি আপনি কিভাবে মালিক হবেন? আপনি কার সম্পত্তির মালিকানা হচ্ছেন? বাবার সম্পত্তি অথবা মায়ের সম্পত্তি, পূর্বপুরুষের সম্পত্তি, তাদের মৃত্যুর পরে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বাবা মার কাছে এসেই কিন্তু শেষ হয় এবং বাবা মায়ের মৃত্যুর পরে এই সম্পত্তির মালিক পুত্র সন্তান, কন্যা সন্তানরাই বেসিক্যালি হয়। আমাদের সমাজে কিছু কিছু ভাই বন্ধুরা আছে যারা এই সম্পত্তি নিজেরা আত্মসাৎ করার চেষ্টা করেন। তারা একটি রেকর্ড খতিয়ানে নাম উত্তোলন করে দিয়ে অন্য ওয়ারিশদের ডিপ্রাইভ করে। বোনদের দূরবর্তী কোথাও বিবাহ হয়ে গেলে তারা বাবার বাড়িতে কম আসে বা সম্পত্তির খোঁজখবর নেয় না। অনেক ভাইরাও বোনদের ডিপ্রাইভ করে তারা সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করে, যার কারণে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যে সিস্টেমটি ইদানিংকালে চালু করেছে, এই সিস্টেমের কারণে আপনি আর এই সুযোগটি পাচ্ছেন না যে একজন ওয়ারিশকে বঞ্চিত করে আপনি সম্পত্তি বেচা বিক্রি, হস্তান্তর বা ভোগ করতে পারেন। আমরা জানি যে আমাদের দেশে বর্তমানে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন পদ্ধতিতে চলে গেছে। এই অটোমেশন পদ্ধতিতে চলে গেছে যখন, তখন ধাপে ধাপে প্রত্যেকটি খতিয়ান, প্রত্যেকটি দলিল কিন্তু অনলাইন করা হচ্ছে। প্রকৃতপক্ষে যেই ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার সম্পত্তির যত ডকুমেন্টস আছে যখন ধাপে ধাপে অনলাইন করা হবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে ওই সম্পত্তিতে আপনার অংশ রয়েছে। এই অংশটি আপনাকে বের করতে হলে আপনাকে যা যা করতে হবে তার মধ্যে তিনটি পদ্ধতির মধ্যে এক নম্বর পদ্ধতি হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি অবিভক্ত হিসেবে থাকে। কথা হচ্ছে যদি আপনি এই সম্পত্তি ভাগ করতে চান, মানে জমা ভাগ করতে চান, আপনি জমা ভাগ করতে পারেন। এখন অনেক ভাই বন্ধুরা প্রবাসে থাকে, তারা জমা ভাগ করতে চান না। আবার দেখা গেছে যে কোনো ভাই সামনে দিয়ে নিয়ে রাখছে, তারা জমা ভাগ করতে চায় না, that means আপোষ বন্টন নামা দলিল করতে চায় না। এইগুলি যারা করতে চায় না তারা বেসিক্যালি জানেন যে যদি আপোষ বন্টন নামা দলিল করতে হয় তাহলে রাস্তার পাশে জমিটি তাকে ছেড়ে দিতে হবে, সেখানে আরেকজনের অংশ চলে যাবে। এই সমস্ত চিন্তা ভাবনা ধ্যান ধারণা করে এতে সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইভেন কি সাধারণ জনগণও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারই ধারাবাহিকতা সরকার যে প্রজ্ঞাপন জারি করেছে সেখানে স্পষ্টতই বলা হয়েছে যে এখন এই ধরনের কোনো ফ্রডুলেন্ট করা যাবে না, এই ধরনের কোনো চালাকি করা যাবে না, ডিপ্রাইভ করার সুযোগ সরকার এখানে রাখে নাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন সরাসরি আপনি যৌথভাবে নামজারি করতে পারবেন। এখন যৌথভাবে নামজারি করলে কি করতে হবে আপনাকে? আপনার জমির কাগজপত্র নিয়ে মৃত ব্যক্তির যে জমি, সেই জমির কাগজপত্র এবং মৃত ব্যক্তির আপনি যে একজন ওয়ারিশ সেটা প্রমাণ করার জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে আপনি একটি ওয়ারিশান সনদ নেবেন। এটা নিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি সহ আপনি সরাসরি এসিল্যান্ড অফিসে দরখাস্ত করলে এসিল্যান্ড অফিস থেকে প্রত্যেক দাগে দাগে হিসাব মোতাবেক সবার নামজারি করে দিবে। কারণ এখন আর না দেওয়ার সুযোগ নাই যে আপনার নামজারি হবে না। সেখানে একদম স্পষ্ট করে বলা হয়েছে যে যদি আপনি আপোষ বন্টননামা দলিল না করেন তাহলে যৌথ নামজারি করলে প্রত্যেক দাগে দাগে নামজারি করে দেবে। আপনি সেই নামজারি মোতাবেক আপনার সম্পত্তি আপনি মালিকানা, বেচা, বিক্রি, হস্তান্তর সবকিছুই করতে পারবেন। আর যদি এটি না করেন তাহলে আপনি বেচা বিক্রি, হস্তান্তর কোনো কিছুই করতে পারবেন না। সেকেন্ড থিং বা দ্বিতীয় পর্যায়ে আপনি আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে আপনি সম্পত্তি আপনি বেচা বিক্রি, হস্তান্তর সব করতে পারবেন। আপোষ বন্টননামা দলিল করতে হলে কি করতে হবে আপনাকে? মৃত ব্যক্তির যতগুলো ওয়ারিশ আছে তার সম্পত্তির মালিকানা পাবে, তাদের সবাইকে একত্রে বসে আপোষের একটা সিদ্ধান্ত নেওয়া যেতে হবে যে দাগে দাগে সম্পত্তি না নিয়ে আপনি এক দাগেও দশ শতাংশ সম্পত্তি নিতে পারেন, যদি সবাই সেটা মেনে নেয়। সবার মতামতের ভিত্তিতে একটি আপোষ বন্টননামা দলিল হবে, একটি মাত্র দলিল হবে। ইভেন কি এই দলিলের সার্টিফাইড কপি সকল ওয়ারিশগণ নিতে পারবেন। ইভেন কি এই দলিলটি যখন হয়ে যাবে তখন ওই দলিলের সার্টিফাইড কপিতে আপনি নামজারি করলে আপনাকে যে দাগ থেকে সম্পত্তি দেওয়া হয়েছে সেই দাগের আপনি মালিকানা পেয়ে যাবেন। আপনার নামে একটি নামজারি খতিয়ান হয়ে যাবে। আপনাকে ওই এক দাগ থেকেও যদি অন্য ওয়ারিশটা সম্পত্তি আপনাকে দিয়ে থাকে তাহলে এক দাগ থেকেই বিশ শতাংশ সম্পত্তি আপনি নিতে পারবেন। এতে কোনো বিধি নিষেধ নেই, কারণ সবাই মিলেই একটা সিদ্ধান্ত নিয়েছে, এই আপোষ বন্টনামা দলিল করা হয়েছে। সব শেষ এবং তিন নম্বরে হচ্ছে আদালত কর্তৃক রায় ডিক্রি নেওয়া। That means দেখা গেল যে সেফর কেউ আপোষ বন্টনামা দলিলও করতেছে না বা যৌথ নামজারিও আপনি করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে কি করবেন? আপনি যদি আদালতের মাধ্যমে নিতে পারেন সেই ক্ষেত্রে আপনি একটি বাটোয়ারা মোকদ্দমা রুজু করতে পারেন। একটি ওয়ারিশান সনদ এবং মৃত ব্যক্তির যে জমি, সেই জমির যে কাগজপত্র, তার দলিল দলিলাদি খতিয়ান, that means each and everything নিয়ে একজন সিভিল লয়ারের শরণাপন্ন হয়ে আঞ্চলিক ও আর্থিক এখতিয়ার সম্পন্ন জেলা জজ কোর্টে আপনি একটি দেওয়ানি মোকদ্দমা রুজু করে দিতে পারেন। সেটা হচ্ছে বাটোয়ারা মোকদ্দমা। অনেকে বলে থাকেন যে বাটোয়ারা মোকদ্দমা দিলে অনেক লেন্দি প্রসেস, অনেক সময় লাগে। আসলে বন্ধুরা, এখন আগের দিন নেই, সময় বদলে গেছে। এখন জারি মামলা করতে হয় না, এখন ডিজিটাল পদ্ধতিতে আপনার নোটিশ যাচ্ছে, সাক্ষীও একবারেই হয়ে যায়, বিদেশে থাকলেও বিদেশে বসে সাক্ষী দেওয়া যাচ্ছে। টাইম পিটিশন আগের মতো ছয়বার সাতবার দেওয়ার সুযোগ নেই, মাত্র দুইবার টাইম পিটিশন দেওয়ার সুযোগ রয়েছে। এই যে সুযোগগুলো, এই সুযোগগুলো আপনি কাজে লাগাতে পারেন। তাহলে আদালত কর্তৃক যখন আপনি একটি বাটোয়ারা মোকদ্দমা দিয়ে দেবেন, এই বাটোয়ারা মোকদ্দমাতে ঠিক তেমনি ভাবে যৌথ নামজারিটা যেরকম ভাবে হিস্সা মোতাবেক করা হতো, প্রত্যেক দাগে দাগে ফয়েজ মোতাবেক, তেমনি ভাবে আদালত কর্তৃক আপনার যে আইনজীবী থাকবেন তিনি যখন ভাগ করে দিয়ে সাবমিট করবেন, আদালত কর্তৃক সবকিছু দেখে যখন রায় ডিক্রি দিয়ে দেবে আপনার পক্ষে, সেই রায় ডিক্রির উপর বেস করে আপনি সরাসরি এসি ল্যান্ড অফিসে গিয়ে আপনার সেই সম্পত্তির নামজারি করে নেবেন। ইভেন কি আপনি এই সম্পত্তি হস্তান্তর বেচা বিক্রি করতেও পারবেন। আর যদি বন্ধুরা আপনি এগুলি না করেন, তাহলে আপনি দখলে থাকলেও কিন্তু এই সম্পত্তির খাজনা দিতে গেলেও আপনাকে সম্পূর্ণ সম্পত্তির খাজনা দিতে হবে। আর আপনি যখন খাজনা বন্ধ করে রাখবেন, এক সময় ঘুম থেকে উঠে দেখবেন এই সম্পত্তি খাস খতিয়ানা চলে গেছে। এই সকল সমস্যা থেকে যদি আপনাকে পরিত্রাণ পেতে হয়, আপনার সম্পত্তি আপনি বুঝে নিতে চান, তাহলে এই তিনটি পদ্ধতি ছাড়া আর কোনো পদ্ধতি নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় থেকে এমনটি বলা হয়েছে।